আগ্রাসন বিরোধী যে রাজনীতির কথা বলি, বৈদেশিক আধিপত্যবাদের বিরুদ্ধে যে লড়াইয়ের কথা বলি, সেটার জন্য আমাদেরকেও শুধু বিরোধিতা করলে হবে না, আমাদেরকে নিজস্ব জ্ঞান ভিত্তি তৈরি করতে হবে। আমাদের সমাজের ভিতরেই আমাদের ইতিহাস, আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতির আলোকে আমাদের জ্ঞান সৃষ্টি করতে হবে, আমাদের মানুষ তৈরি করতে হবে। একটা বিপ্লবের পরে প্রত্যাশা থাকে নতুন মানুষ তৈরি হবে, নতুন সমাজ তৈরি হবে। ফলে আমরা সেই আলোকে যদি আমাদের বিশ্ববিদ্যালয় করতে পারি, আমাদের এখানে অনেক গুরুত্বপূর্ণ বিহার ছিল, পুরো পৃথিবীর মানুষ একসময়, পুরো এই সাউথ এশিয়ার মানুষ এই বাংলা, এই বেঙ্গলে পড়াশোনা করতে আসত। এখানে বুদ্ধিস্ট বিহার ছিল, এখানে ইসলাম আসার পরে এখানে গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছিল। ফলে আমাদের সেই ইতিহাস কিন্তু আছে। আমরা অবশ্যই আধুনিকতার সাথে সংযুক্ত হব, আমরা ইউরোপ আমেরিকায় যাব, কিন্তু আমাদের চেষ্টা থাকতে হবে আমাদের নিজেদের সমাজকে আমরা কিভাবে গড়তে হবে। আমরা যদি পরের দিকে তাকিয়ে থাকি আমরা কখনোই স্বাধীন হতে পারবো না। আমরা অন্যকে অনুকরণ করে আমরা নিজেরা স্বাধীন হতে পারবো না। এবং আমাদের সমাজে যত ধরনের উপাদান আছে যারা আমাদেরকে উপনিবেশিত করে, আমাদেরকে পরাধীন করার জন্য প্রস্তুত করে থাকে, সেই উপাদানগুলোকে দূর করতে হবে। এবং তার প্রধানতম জায়গা হচ্ছে বিশ্ববিদ্যালয়।